হাই এভরিওয়ান, আবারও হঠাৎ করে লাইভে চলে এলাম। লাইভে আসার কারণ হচ্ছে অবশ্যই সার্ভিস আবার নিয়েছি, যার জন্য লাইভে আসা। কারণ আমি যখনই সার্ভিস নেওয়া হয় তখনই আসলে আমি লাইভে চলে আসি, আর সেই সার্ভিসটা নিয়ে আসলে লাইভে আমার যত ফ্যান ফলোয়ার আছে তাদের সাথে আমি আসলে কথা বলি, আড্ডা দিই। কারণ এই লাইভে ভিডিওটা তো থেকে যায়, পরবর্তী সময় যারা মিস করে যায় তারা আবার একটা সেকেন্ড টাইম দেখে, আর আমারও ভীষণ ভালো লাগে। আজকে আমি আবারও ফেসিয়াল নিয়েছি, বিবি গ্লো ফেসিয়াল। এটা নিয়েছি আমার নতুন ব্রাঞ্চে, অর্থাৎ Signature by B Beauty Parlour and বুটিক্সের যে সেকেন্ড ব্রাঞ্চ, যেটা নিকেতনে একদম প্রাইম লোকেশনে। আমি ঠিকানাটা বলে দিই, রোড নম্বর ছয়, block C, house forty three. এত সুন্দর একটা লোকেশন, নিকেতন মেইন গেট থেকে ঢুকেই যদি হাতের বাঁদিকে গাড়িটা ঘোরান, ঠিক উপরে আবার সাইনবোর্ড দেখতে পারবেন ওইখানে। এবং নিকেতন দুই নম্বর রোড থেকে বের হলেই মুখের সামনেই ছয় নম্বর রোডটার যে মোড়টা, ঠিক ওইখানেই। তো সব থেকে ইম্পর্টেন্ট, এইখানে আপনারা কিন্তু সার্ভিস পাবেন, facial, hair treatment, hair colour, তারপর আইব্রো, মাইক্রোব্লেন্ডিং, আইব্রো লিফটেড, যেটা আমার করা, যেটা এখন ট্রেন্ড চলছে। আমি নেলস অনেকদিন লাগিয়েছিলাম, আপনারা অনেকেই অনেক লাইভে দেখেছেন। আজকে একটু নেলসটা রিমুভ করেছি, কারণ একটু রেস্ট দিলাম, আবার নেলস করব। হ্যাঁ, কবে করব জানেন? করব হচ্ছে ভ্যালেন্টাইনের আগে। সো ভ্যালেন্টাইনের আগে অবশ্যই আপনারা কিন্তু এই নিকেতন নতুন ব্রাঞ্চে চলে আসবেন, সার্ভিস নেবেন। আমার কিন্তু দুটো ব্রাঞ্চ, সেটি হচ্ছে ফার্স্ট সকলেই জানেন Aftabnagar main road C block এবং হাউস নম্বর সতেরো। আর এখন আছি আমরা নিকেতনে, আমি এখন নিকেতনে বসে আছি। সো আপনারা চলে আসবেন। আর আজকে লাইভের কারণটা হচ্ছে গিয়ে ডিসকাউন্ট। এখন তো আমাদের ফেব্রুয়ারি যাচ্ছে, এই ফেব্রুয়ারি মানেই তো ভালোবাসা একটা, মানে ভ্যালেন্টাইনের একটা কি বলে সময়। কারণ চোদ্দই ফেব্রুয়ারি মানে ভ্যালেন্টাইন ডে, ভালোবাসা দিবস। আমি জানি সকলেরই প্রত্যেকদিন ভালোবাসা দিবস, এবং ভালোবাসা তো আসলে স্পেসিফিক ডে দিয়ে হয় না। এটা তো আমার মনে হয় যে মানুষ যারা, আমরা সকলেই সকল সন্তান, মা বাবা সবাইকে ভালোবাসি, কাজকে ভালোবাসি। তো সেই জায়গা থেকে ভ্যালেন্টাইন উপলক্ষে আমি রেখেছি flat thirty percent discount Niketan branch এবং আফতাবনগর ব্রাঞ্চ। আমি আবার আপনাদেরকে ঠিকানাটা বলে দিই, সেটি হচ্ছে আফতাবনগর ব্রাঞ্চটা হচ্ছে main road C block house number seventeen, আর নিকেতনটা একদমই প্রাইম লোকেশন, ঠিকানাটা হচ্ছে রোড নম্বর ছয়, ব্লক সি, হাউস তেতাল্লিশ।
আমার এখানে সাইনবোর্ড দেওয়া আছে, আপনারা দেখে চলে আসবেন। আর অবশ্যই দশ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত সকল সার্ভিসের উপরে থাকছে ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, যেখানে আপনারা microblading, hair colour, hair botox, hair omega থেকে শুরু করে এভরিথিং, এবং আপনারা যদি মেকআপও করতে চান সেটাও কিন্তু সেদিন থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। আর ঈদ তো চলে আসছে, অর্থাৎ রোজা শুরু হয়ে যাচ্ছে। আজকে পবিত্র শবে বরাতের রাত। আজকের রাতটা আসলে সকলের জন্য অনেক একদম মানে দোয়া করা, এবং মানুষ, আমরা তো মানুষ, আমরা তো অবশ্যই অনেক ভুল করে ফেলি নিজের অজান্তে, সেখানে ক্ষমা চাওয়ার দিন। তো যেহেতু শবে বরাত মানে কিন্তু রোজা সামনে শুরু হয়ে যাচ্ছে, রোজা থেকেও কিন্তু আমাদের অনেক অনেক ধরনের অফার থাকবে, তার জন্য অবশ্যই আপনাদের চোখ রাখতে হবে Signature by A B beauty parlour and বুটিক্সের ফেসবুক পেজে, এবং মাঝে মাঝে কিন্তু অপু বিশ্বাস পেজেও কিন্তু আপনারা আপডেট দেখতে পারবেন। তো রোজার পরে তো ঈদ, এত সুন্দর একটি সময় যদি আপনারা পার্লার সার্ভিস না নেন এবং নিজেকে নতুনভাবে প্রস্তুত না করেন তাহলে তো আসলে কিছু হয়ই না। তা আমি আপনাদেরকে সবাইকে সিগনেচার বাই বিউটি পার্লারের পক্ষ থেকে আমি আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ করব অ্যান্ড welcome করব যে এই রমজান মাস এবং ঈদটা যেন অবশ্যই সিগনেচার বাই এবি বিউটি পার্লারের সাথেই হয়। আর একটি কথা, সেটি হচ্ছে যে আমাদের এখানে স্পেশালিটিটা হচ্ছে আমাদের এখানে স্পেশালিটিটা হচ্ছে যে ঠিক যেদিন সাতাশে রোজা হবে সেদিন একদিনের জন্য, সাতাশে রোজা মাথায় রাখবেন, সাতাশে রোজার দিন একদিনের জন্য কিন্তু ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। এবং আমাদের চাঁদ রাতের টার্গেট আছে, যদি আপনারা আমাকে সাপোর্ট করেন বা আমার এই পেজে এসে বেশি বেশি করে কমেন্ট করেন যে হ্যাঁ সেটি হচ্ছে চাঁদ রাতে তাহলে মেহেদি উৎসব করতে পারি আমার যত যত ক্লায়েন্ট আছে তাদের জন্য, এবং অবশ্যই আমার ক্লায়েন্ট মানে তোমার ফ্যান ফলোয়ার, কিন্তু এটা কমেন্ট করতে হবে। কমেন্টের সংখ্যা যদি বেশি হয় যে ইয়েস আপু আপনি করেন আমরা সকলে আসবো, তাহলে আমি কিন্তু অবশ্যই মেহেদি উৎসবটা করবো। আর বাই the way প্রচুর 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 আমার এই লাইভটা শেয়ার দিতে হবে। বলেন তো কেন? যারা বেশি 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 করে শেয়ার দেবেন তাদের জন্য কিন্তু আমি এখান থেকে খুঁজে বের করে একজন বিজয়ী যে থাকবে তাকে আমি অবশ্যই সিগনেচার বেবি বিউটি পার্লারের পক্ষ থেকে কিন্তু একটা স্পেশাল গিফট দেওয়া হবে। সো আমার এই লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন, এবং সাতাশে রোজায় আমার থাকছে একদিনের জন্য ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, এবং আপনাদের শেয়ার এবং কমেন্টের উপরে ভিত্তি করে আমি কিন্তু মেহেদি উৎসবটা রাখবো। আর যে খুব বেশি শেয়ার করবে তাকে কিন্তু সিগনেচার বিউটি পার্লারের পক্ষ থেকে দামি একটি উপহার গিফট করা হবে এবং সেটা কিন্তু আমিই করব। সো সবাই চোখ রাখবেন Signature beauty parlour and boutiques. আজকে পবিত্র শবে বরাত, আপনাদের সবাইকে শবে বরাতের অনেক অনেক শুভেচ্ছা। সৃষ্টিকর্তা আল্লাহ পাক আপনাদের সবাইকে সুস্থ রাখুক, পরিবারকে ভালো রাখুক, আপনারা সুন্দরভাবে আপনাদের পরিকল্পনা অনুযায়ী এগিয়ে যান। আর অবশ্যই সিগনেচার বাই এবি বিউটি পার্লারের দুটো ব্রাঞ্চের কাছাকাছি যারা আছে তারা অবশ্যই এখান থেকে সার্ভিস নিয়ে যান। সো আজকে লাইভটা এখানেই শেষ করছি। আমি পুরোটা ঘুরে আপনাদেরকে দেখালাম না এই কারণেই, কারণ কিছুদিন পরেই আমার এখানকার পুরো লাইভ ভিডিওটা আসবে। আমার পেজে খেয়াল রাখবেন এবং আমার এই পার্লার মানে সিগনেচার বিউটি পার্লারে পেজেও আপনারা চোখ রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।